আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা ড্রেস ফেয়ারে, দেখাবো একদম রেডি জমজম থ্রি পিস কালেকশন, ঠিক আছে? সুন্দর সুন্দর নতুন নতুন প্রিন্ট আছে, ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এক বাই পঞ্চাশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, দেখেছেন? স্টিচ কোয়ালিটি থাকবে একদম টেইলার মেকিং, হাতাটাও বড়, আপনার হচ্ছে লেস করা আছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে পার আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুবই সুন্দর কালেকশন।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ, ওকে। সেম ডিজাইনের মধ্যে অ্যানাদার কালার।
একদম রেডি করা।
এটা হচ্ছে প্যান্ট, হচ্ছে ওড়না। ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
সাইজ কি কি দিচ্ছেন আপু?
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
একদম পিওর কটনের, হান্ড্রেড পার্সেন্ট রং কষ গ্যারান্টি।
এটা দেখেন পিওর কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টিতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না। প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি। এটা হচ্ছে প্যান্ট, দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
হচ্ছে সালোয়ার, ওনাগুলো অনেক বড়, এটা এগারোশো পঞ্চাশ, ফর্টি সিক্স।
নিবেন আর জাস্ট পরবেন। সাইজগুলো আবারও বলে দিব আমরা, থার্টি এইট থেকে ফর্টি সিক্স সাইজ পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্যান্ট, হোলসেল নিলে প্রাইসটা আরো কমবে, যোগাযোগ করবেন।
আর হোলসেল নিলে
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। দেখেন এটার প্রিন্টটা খুব সুন্দর, গলার ডিজাইনটা দেখেন, প্যান্ট, পুরাটা বডি দেখেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক চড়া, অনেক সুন্দর একটা বড় সাইজের ওড়না।
ওনাটা অনেক
এটা দেখেন বুকের ডিজাইনটা দেখেন, নিচে কুচি কুচি করা আছে। এটা হচ্ছে পাজামাটা, আর এটা থাকছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না। এটা দেখেন কালার অ্যানাদার প্যান্ট, একদম টেইলার মেকিং ডিজাইন করা আছে।
খুব সুন্দর দিকে কিন্তু কাজ করা।
এটা থাকছে আপনার ওড়নাটা, প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ।
প্রাইস ওনাগুলো কিন্তু অনেক বড়।
এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন মাস্টার্ড কালারের মধ্যে সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা, এটা থাকছে আপনার পাজামা।
সাইজ আট আটত্রিশ থেকে ছত্রিশ থেকেও পড়তে পারবে চাইলে, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে আচ্ছা একদম ছেচল্লিশ পর্যন্ত সাইজ। এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট দেখেছেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি সো সুপার।
একদম হান্ড্রেড পার্সেন্ট রং করে সার্ভিসটা আছে, একদম ঘরে বসে কিন্তু নিতে পারবে।
এটা দেখেন একদম ঘরে বসে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। দেখেন কি সুন্দর একটা কালার দেখেন, জাস্ট ওয়াও। এগারোশো পঞ্চাশ টাকায় এই রেডি আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম।
জমজম
কালার দেখেন কত প্রিটি। দেখেন স্ক্রিনশট নেবেন যার যেটা ভাল লাগবে।
প্রাইস হচ্ছে
থাকছে এগারোশো পঞ্চাশ। এটা দেখেন সুন্দর একটা ড্রেস, নিচে কাজ করা আছে, গলায় কাজ আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, থাকছে এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, হোলসেল নিলে কমে আসবে।
এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এটা থাকছে আপনার ওড়নাটা।
আর একটা কালার,
এটা দেখেন চমৎকার একটা কালার, কালার কন্ট্রাস্টটাও সুন্দর। এই যে দেখেন ওড়নাটা, তো সাইজ প্রাইস সবই জানেন, যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এটা হচ্ছে লাস্ট ওয়ান colour.
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা পেস্তা বাদাম কালার পাজামাটা। জামাগুলো একদম টেইলার মেকিং থাকবে, টেইলার মেকিং ডিজাইন থাকবে, হাতায় গলায় নিচে সব জায়গায় লেস করা থাকছে, ডিজাইন করা থাকছে।
হাতের এদিকেও কিন্তু প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ।
আশা করছি ভালো লেগেছে। এগারোশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।